Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, তাইওয়ানকে কবজা করতে ফের চালবাজি চীনের। সমুদ্রের গভীরে থাকা ফাইবার অপটিক্যাল কেবিল কেটে এবার টেলিযোগাযোগ ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করার চেষ্টা চালালো বেজিং। ড্রাগনের এহেন ধূসর জোন হয়রানিতে অতিষ্ঠ প্রশান্ত মহাসাগরের এই দ্বীপরাষ্ট্র। যে কোনো মুহূর্তে পরিস্থিতি বড় সংঘাতের দিকে মন নিতে পারে বলে মত প্রতিরক্ষা বিশেষজ্ঞদের। তাইওয়ানের অভিযোগ, চলতি বছরের মানে 2025-এর 5ই জানুয়ারি তাদের জলসীমায় ঢোকে সুনসিন 39 নামের একটা চীনা জাহাজ। কিলুং বন্দরের কাছে নোঙর দিয়ে সমুদ্রের তলদেশে থাকা ফাইবার অপটিক্যাল তার কেটে দেয় ওই জলযান। এরপর চুপচাপ সেখান থেকে জাহাজটিকে অন্যত্র সরিয়ে নেয় বেজিং। সমুদ্রের গভীরে থাকা ফাইবার অপটিক্যাল কেবিল কাটার বিষয়টি প্রথম নজরে আসে তাইওয়ানের চুংহুয়া টেলিযোগাযোগ দপ্তরের আধিকারিকদের। এর জেরে বিঘ্নিত হয় পরিষেবা। বিষয়টি নিয়ে তদন্তে নামে দ্বীপরাষ্ট্রের উপকূল রক্ষী বাহিনী। তাদের দাবি, অভিযুক্ত চীনা জাহাজটিতে মোট 7 জন ক্রু সদস্য ছিলেন। হংকংবাসী এক ব্যক্তি ওই জলযানটির মালিক ছিলেন। জাহাজটি কিলুং বন্দরের কাছে আসার আগে আফ্রিকার দেশ ক্যামেরুন এবং তানজানিয়ায় নোঙর করেছিল। কিন্তু তাইপের এই অভিযোগ হেলায় উড়িয়ে দিয়েছে গুনসিন 39-এর পরিচালনা সংস্থা। গত 10ই জানুয়ারি এই ইস্যুতে বিবৃতি জারি করে তারা জানিয়েছে, যেখানে তারা বলেছে, বন্দরের কাছে এলে নোঙর ফেলা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এর সঙ্গে সমুদ্রের গভীরে থাকা ফাইবার অপটিক্যাল কেবিল নষ্ট হওয়ার কোনো সম্পর্ক নেই। তাইওয়ানের জলসীমায় ঢুকে এই ধরনের দাদাগিরি চীন প্রথমবার করলো এমনটা নয়। 2023 সালে বেজিংয়ের বিরুদ্ধে একই রকমের অভিযোগ তুলেছিল তাইপে। সেবার মূল তাইওয়ানের সঙ্গে মানসু দ্বীপপুঞ্জের সংযোগকারী দুটি কেবিলকে বিচ্ছিন্ন করে দেয় ড্রাগনের নৌবাহিনী। ফলে প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্রে ব্যাহত হয়েছিল ইন্টারনেট পরিষেবা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।